আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Shahinur's Recipe সবাইকে আরও একবার welcome জানাচ্ছি। চলে এসেছি ভীষণ মজার এবং মুচমুচে একটি পিঠার রেসিপি নিয়ে। চাইলে এটাকে নাস্তাও কিন্তু বলতে পারেন, কারণ বিকেলবেলা চায়ের সাথে এই ধরনের নাস্তা বা পিঠাগুলো খেতে কিন্তু অসাধারণ লাগে। ভীষণ মুচমুচে এবং দেখতে সুন্দর এই নাস্তাটা কিন্তু ছোট থেকে বড় সবাই খেতে পছন্দ করবে। একবার বানিয়ে এক মাস পর্যন্ত সংরক্ষণ করে রেখে খেতে পারবেন এই নাস্তাটি। বানিয়ে নেওয়াটা খুবই সহজ এবং অল্প কিছু সহজলভ্য উপকরণ দিয়ে কিন্তু এটা বানিয়ে নেওয়া যায়। মূল উপকরণ হিসেবে ব্যবহার করব মাত্র একটি ডিম আর সুজি। তো এই নাস্তাটা আজকে আমি খুব সহজে এবং ঝটপট করে কিভাবে বানিয়েছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আর আপনি ততক্ষণে আমার ভিডিওটাতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করছি। তো চলুন শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে একটা ডিম নিয়ে নিয়েছি এবং একটা মিক্সিং বোলের মধ্যে ডিমটাকে আমি ফাটিয়ে নিচ্ছি। এবার এখানে দিয়ে দিব আধা কাপ পরিমাণে চিনি। আপনি চিনির পরিমাণটা বাড়িয়ে বা কমিয়েও দিতে পারেন, তবে আমি যেই পরিমাণে উপকরণগুলো ব্যবহার করেছি সেই হিসেবে এই চিনিটাই কিন্তু একদম ঠিকঠাক আছে। দিয়ে দিচ্ছি আধা চা চামচ পরিমাণে লবণ আর দেড় টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল। এখানে আপনি চাইলে কিন্তু বাটারও ব্যবহার করতে পারেন, তবে আমি সয়াবিন তেলটাই ব্যবহার করছি। এবার এটাকে ভালো মতো ফেটিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত এই চিনিটা একেবারে পুরোপুরিভাবে গলে যাচ্ছে, কারণ চিনিটা ভালো মতো গলে গেলেই কিন্তু নাস্তাটা খুব বেশি ভালো হবে। তো দেখুন চিনিটাকে আমি গলিয়ে নিয়েছি, একদম সুন্দর করে কিন্তু গলে গেছে চিনিটা। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে সুজি আর আধা কাপ পরিমাণে দিয়ে দিব ময়দা। আপনি ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করতে পারেন, তবে আটা অথবা ময়দা যে কোনো একটা কিন্তু দিতেই হবে, নইলে শুধু সুজি দিয়ে বানালে কিন্তু এটা অনেক শক্ত হয়ে যাবে। তাই সুজির সাথে একটু আটা বা ময়দাও কিন্তু দিয়ে দিতে হবে। তো একটু মিশিয়ে দিলাম, দিয়ে এবার আমি হাত দিয়ে বেশ ভালো মতো মাখিয়ে একটা ডো এখানে বানিয়ে নেব। আর এই ডোটা কিন্তু খুব বেশি শক্তও হবে না, আবার খুব বেশি নরমও হবে না। আর এখানে কিন্তু কোনো পানির ব্যবহারও করব না। ওই যে ডিমটা দিয়েছি আর চিনি থেকে যেই পানিটা বের হয়েছে, মানে চিনিটা গলে গিয়ে যে পানিটা বের হয়েছে ওইটা দিয়ে কিন্তু হয়ে গেছে এই দেড় কাপ পরিমাণে সুজি আর ময়দা দিয়ে। তো দেখুন খুব সুন্দর করে মাখিয়ে আমি একটা ডো এখানে বানিয়ে নিয়েছি। এটা এখন দেখতে স্টিকি মনে হলো, এটা কিন্তু খুব বেশি স্টিকি আর থাকবে না, তবে এটাকে রেস্টে রাখা যাবে না, সাথে সাথেই কিন্তু পিঠাটা বানিয়ে নিতে হবে, নইলে কিন্তু এটা নরম হয়ে যাবে বেশি আর পিঠাটা খুব বেশি সুন্দর হবে না। তো এরপর আমি যেটা করব, আমি আজকে কিন্তু এই নাস্তাটা বানাবো এই যে এইরকম সাঁচে করে। তো এইরকম সাঁচ যদি না থাকে বাসায়, আপনি যে কোনো ডিজাইনে এটা বানিয়ে নিতে পারেন বা কেটেও নিতে পারেন। সুন্দর একটা ডিজাইনের জন্য আমি এই সাঁচটা কিন্তু নিয়ে নিয়েছি। তো এবার একটু তেল মাখিয়ে নিতে হবে, সাঁচের দুইটা অংশেই বা দুইটা পাশেই লাগিয়ে নিতে হবে একটু তেল। এতে করে যে ডিজাইনটা হবে ওটা কিন্তু খুব সুন্দর ক্লিয়ার হবে। আর এটা যখন আমরা তুলবো একদম সুন্দর করে কিন্তু উঠে চলে আসবে, নইলে কিন্তু দেখা যায় যে চিপকে থাকে, আটকে থাকে, এটার মধ্যে ডিজাইনটা নষ্ট হয়ে যায় টানাটানির ফলে। তো সেই জন্য একটু তেল খুব সুন্দর করে এখানে মাখিয়ে নিতে হবে। তো আমি সেটাই করেছি। এবার হাতেও একটু তেল মাখিয়ে নিচ্ছি যেন একদম মসৃণ আর একদম ফিনিশিংটা যেন খুব বেশি সুন্দর হয়। তো দেখুন আমি এবার নিয়ে নিচ্ছি পরিমাণ মতো কিছুটা ডো আমি এখানে নিয়ে নিচ্ছি। তো এই পরিমাণে নিলেই কিন্তু চলবে, খুব বেশি দরকার নেই আর বেশি ওইখানে প্রয়োজনও হবে না, আমি দেখাচ্ছি কেন।
তো দেখুন প্রথমে নিয়ে হাত দিয়ে একটু সমান করে তারপর দুই হাতের তালুতে নিয়ে এভাবে ঘুরিয়ে একটু ফিনিশিংটা ভালো করে দিচ্ছি, সুন্দর করে দিচ্ছি যেন কোনো ফাটল না থাকে। এবার হালকা করে একটু চ্যাপটা মতো করে তারপর আমি এই যে এই সাঁচের মধ্যে দিয়ে দিচ্ছি। এটা আসলে শেখানোর কিছুই নেই, সবাই পারেন যেটা কিভাবে করতে হয়। তো দেখুন এভাবে করে অপর যেই পাশটা আছে এই সাঁচের সেটা দিয়ে আমি চাপ দিয়ে দিচ্ছি। একটু জোরে চাপটা দিতে হবে যেন এক্সট্রা বা যেটা বাড়তি আছে ওটা যেন বের হয়ে আসে। দেখুন শুধুমাত্র এখানে সাঁচের ডিজাইনে যতটুকু ধরে ততটুকুই কিন্তু থাকবে, সুন্দর একটা ডিজাইনও হবে এর ফলে। তো সেজন্য কিন্তু এভাবে জোরে একটা চাপ দিয়ে তারপরে বাড়তি অংশটা বের করে দিতে হবে। এবার দেখুন আমি তুলে নিচ্ছি এবং দেখুন কতটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ এই ডিজাইনটা। তবে এই যে ডিজাইনটা যে করতে হবে, আমি যেমনটা বললাম যে এমন ডিজাইনটা যে করতে হবে তেমন কোনো কথা নেই, আপনি যেই কোনো ডিজাইন করে নিতে পারেন অথবা রুটির মতো বেলেও কিন্তু পছন্দ মতো কেটেও নিতে পারেন ছুরি দিয়ে, আপনার ইচ্ছে মতো। তো আমি আরও একটা একটু বানিয়ে তারপর দেখাচ্ছি। প্রথমে নিয়ে এরকম একটু ঘুরিয়ে নিতে হবে যেন কোনো ফাটল থেকে না যায়। ফাটল থাকলে কিন্তু ভাজার সময় ওই পিঠাগুলো একদম বেশি ফেটে যাবে আর ডিজাইনটা নষ্ট হয়ে যেতে পারে, যেহেতু সুজি দিয়ে বানিয়েছি তাই এটা ফেটেও যেতে পারে। তো সেজন্য কিন্তু এভাবে করে একটু ভালো মতো ঘুরিয়ে ফিনিশিংটা ভালো করে দিতে হবে যেন ফাটল থেকে না যায়। একইভাবে এখন আমি সবগুলো পিঠা বানিয়ে নেব। তো দেখুন মাশাআল্লাহ কত সুন্দর হচ্ছে আমাদের এই পিঠাগুলো। বানিয়ে নেওয়াটা একেবারেই সহজ আর খুব বেশি ঝটপট করেই কিন্তু হয়ে যায়, তবে খেতে অসাধারণ। একইভাবে আমি সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। আর সুজি আর ময়দা মিলে কিন্তু দেড় কাপ পরিমাণে হয়েছিল এবং সেটা দিয়ে মোট আঠারোটা পিঠা হয়েছে মাশাআল্লাহ। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। তো এবার এগুলোকে আমি এখন ভাজার জন্য চলে যাব। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এখানে দিয়ে দিচ্ছি, আমি পর্যাপ্ত পরিমাণে তেল গরম হতে দিয়ে দিয়েছিলাম, আর তেলটা অবশ্যই ডুবো তেল হতে হবে, কারণ ভেতর থেকে সুন্দর করে ভাজার জন্য কিন্তু ডুবো তেল প্রয়োজন। তো সেজন্য একটু বেশি পরিমাণে তেল দিয়ে দিয়েছি। আর তেলটা যখন হালকা গরম হতে শুরু করে দিয়েছে তখনই কিন্তু আমি পিঠাগুলো এখানে দিয়ে দিচ্ছি। আর মিডিয়াম আঁচে রেখেই কিন্তু ভাজতে হবে, খুব বেশি বাড়িয়ে দিয়ে কিন্তু ভাজা যাবে না। এতে করে দেখা যাবে উপর থেকে কালারটা ঠিকই চলে আসবে, তবে ভিতর থেকে কিন্তু ভাজা হবে না আর বেশি দিন কিন্তু সংরক্ষণও করে রেখে দেওয়া যাবে না এটা। তো সেই জন্য একটু কমিয়ে দিয়ে তারপর ভাজতে হবে আর একটু বুঝে দিতে হবে, কারণ পিঠাগুলো অনেকটা ফুলে মাশাআল্লাহ দেখুন কতটা ফুলে গেছে এখনই। তো একটু পরেই মানে চুলায় দেওয়ার একটু পরেই কিন্তু এটা ফুলতে শুরু করে দিয়েছে আর ভেসে উপরের দিকে চলে এসেছে। এখন আমি প্রথমবারের মতো একটু উল্টে দিচ্ছি। চার থেকে পাঁচবার উল্টে পাল্টে তারপরে এই পিঠাগুলোকে ভেজে নিতে হবে যেন চারপাশ থেকে ভালো মতো ভাজা হয় আর ভেতর থেকেও যেন ভাজা হয়ে মুচমুচে একটা ভাব চলে আসে। আর এই যে বাবলসগুলো দেখছেন, এটা কিন্তু ওই যে ডিমটা দিয়েছি আমি পিঠার মধ্যে, ওইটার জন্য কিন্তু এরকম বাবলস উঠছে। তো দেখুন মাশাআল্লাহ কত সুন্দর একটা কালার কিন্তু ধীরে ধীরে উঠে আসছে, আর আমি বারবার করে কিন্তু উল্টে পাল্টে দিচ্ছি। খুব সুন্দর একটা কালার কিন্তু মাশাআল্লাহ চলে এসেছে অলরেডি। চেষ্টা করবেন এমন একটু বেশি তেলে ভাজার জন্য, নইলে কিন্তু দাগ লেগে যাবে আর ভিতর থেকে ভালো মতো ভাজাও হবে না। তো কথা বলতে বলতে আমাদের এই পিঠাগুলো কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার আমি তেল থেকে ছেঁকে তারপর এগুলোকে তুলে নিচ্ছি।
এই ব্যাচটা তুলে নিয়ে তারপর বাকি যে পিঠাগুলো আছে সেগুলোকে আমি একইভাবে ভেজে নেব এখন। তো এই তো ভেজে নিয়েছি সবগুলো পিঠা। দেখুন মাশাআল্লাহ দেখতে কতটা সুন্দর লাগছে, আর ডিজাইনটাও কিন্তু খুব ভালোভাবে ফুটে উঠেছে, কারণ পিঠাটা অনেকটা ফুলেছে আর ফুলার কারণে এই ডিজাইনটা কিন্তু বাইরের দিকে বের হয়ে এসেছে, এই জন্য আরও বেশি সুন্দর লাগছে দেখতে। আপনি কিন্তু চাইলে মুচমুচে এই পিঠাটা বানিয়ে নিতে পারেন, আর একবার বানিয়ে এক মাসের জন্য সংরক্ষণ করেও রেখে দিতে পারেন। সেক্ষেত্রে যে কোনো এয়ারটাইট কন্টেনারে ভরে রেখে দিতে হবে, যেন বাতাস না লাগে সেদিকে একটু খেয়াল রাখতে হবে। এতে করে কিন্তু এটা একদম মুচমুচে থাকবে, ছোট থেকে বড় সবাই খেতে পছন্দ করবে। আর মেহমানদারিতেও কিন্তু ঝটপট করে ইচ্ছে করলে আপনি এটা বানিয়ে দিতে পারেন, কারণ বেশি সময়ও লাগে না, অল্প উপকরণে কিন্তু বানিয়ে নেওয়া যায়। বানিয়ে খেয়ে দেখবেন ভালো লাগবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Shahinur's Recipe সবাইকে আরও একবার welcome জানাচ্ছি। চলে এসেছি ভীষণ মজার এবং ঝটপট একটি নাস্তার রেসিপি নিয়ে। আজকে আমি যে মুচমুচে নাস্তাটা বানিয়ে দেখাবো এটা বানিয়ে নেওয়া খুবই সহজ আর খেতে অসাধারণ। বিকেলে চায়ের সাথে খাওয়ার জন্য কিন্তু এই নাস্তাটা একদম পারফেক্ট, কারণ ঝটপট করে বানিয়ে নেওয়া যায়। এছাড়াও বাড়িতে যদি হঠাৎ করে অতিথি আসে তাদেরকে আপ্যায়ন করার জন্য কিন্তু আপনি তাড়াতাড়ি করে এই নাস্তাটা বানিয়ে নিতে পারবেন। আর একবার বানিয়ে এক মাস পর্যন্ত সংরক্ষণ করেও কিন্তু রেখে খেতে পারবেন। আর এটা বানানোর জন্য মূল উপকরণ হিসেবে ব্যবহার করব মাত্র একটি ডিম আর ময়দা। তো চলুন এই নাস্তাটা আজকে আমি কীভাবে বানিয়েছি সেটাই দেখে নেওয়া যাক। আর আপনি ততক্ষণে আমার ভিডিওটাতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে একটা মিক্সিং বোলের মধ্যে আমি নিয়ে নিচ্ছি একটি ডিম, আর এই ডিমটা দিয়ে কিন্তু আমাদের আজকের এই নাস্তাটা বানিয়ে দেখাবো আমি। এরপর এখানে দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণে চিনি। চিনির পরিমাণটা আপনি বাড়িয়ে বা কমিয়েও দিতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি চা চামচের তিন ভাগের এক ভাগ পরিমাণে লবণ, আর দিয়ে দিলাম আমি এখানে দুই টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল। সয়াবিন তেলটা দেওয়ার পরে এই সমস্ত উপকরণগুলো একসাথে ভালো মতো আমি মিশিয়ে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত চিনিটা ভালো মতো গলে যাচ্ছে। কারণ চিনিটা যদি ভালো মতো না গলে নাস্তাটা কিন্তু খুব বেশি ভালো হবে না, আর ভাজার পরেও চিনিটা কেমন একটু দেখা যাবে আর লাল লাল হয়ে থাকবে, তো সেটা কিন্তু ভালো লাগবে না দেখতে। তো সেজন্য চিনিটা ঠিক এইভাবে ভালো মতো গলিয়ে নিতে হবে। তো চিনিটা গলে যাওয়ার পরে আমি এখানে দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণে ময়দা। আপনি ময়দার পরিবর্তে চাইলে কিন্তু আটাও ব্যবহার করতে পারেন। তো দেখুন দেড় কাপ পরিমাণে ময়দা দিয়ে তারপর আমি একটু মিশিয়ে দিচ্ছি প্রথমে। এবার হাত দিয়ে মাখিয়ে একটা ডো বানিয়ে নিতে হবে এখানে। আর মাখানোর সময় যদি মনে হয় যে আটা বা ময়দা আপনি যেটাই ব্যবহার করেন সেটা একটু প্রয়োজন আছে, তাহলে কিন্তু দিয়ে দিতে পারেন। তবে আমি যে পরিমাণে উপকরণগুলো ব্যবহার করেছি সব কিছু কিন্তু একদম পারফেক্ট ছিল, আর সেজন্যই কিন্তু এই ডোটাও একদম পারফেক্ট হয়েছে।
একদম নরম তুলতুলে একটা ডো কিন্তু আমি এখানে পেয়েছি। তো এটাকে যেহেতু রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই, ঝটপট করে বানিয়ে নেওয়া যায়, তো সেজন্য সরাসরি আমি এখানে নিয়ে নিচ্ছি। এটাকে নিয়ে আমি সমান পাঁচটি ভাগে ভাগ করে নেব, যেন নাস্তাটা বানাতে আমার সহজ হয় আর নাস্তাগুলো যেন একদম সমান হয় সেদিকেও কিন্তু একটু খেয়াল রাখতে হবে। তো সেজন্য আমি পাঁচটি ভাগে ভাগ করে নিয়েছি একই সমান। তো এবার আমার কিন্তু নাস্তাটা বানিয়ে নিতে আর বেশি সময় লাগবে না, আর সহজও হয়ে যাবে। তো একটা টুকরো আমি এখান থেকে নিয়ে তারপর এইভাবে করে একটু চিকন মালার মতো করে নিচ্ছি বা রোলের মতো করে নিচ্ছি। এতে করে কিন্তু নাস্তাটা একদম সমান হবে আর তাড়াতাড়ি করে বানিয়েও নেওয়া যাবে। তো চাইলে সবগুলো দিয়ে একইভাবে এরকম রোল বানিয়ে একসাথে কেটে নিতে পারেন, তবে দেখানোর সুবিধার্থে আমি মাত্র দুইটা দিয়ে এরকম একটু মালার মতো বা রোলের মতো করে নিচ্ছি। তো সেটা দিয়ে কিন্তু তাড়াতাড়ি করে একটু দেখিয়ে দিতে পারবো। তো দুইটা আমি বানিয়ে নিচ্ছি এক সমান করে। তো দুইটা মালা কিন্তু এখানে বানিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি সমান করে কাটবো। দুইটা রোল আমি পাশাপাশি রেখে দিলাম। এবার এক সমান করে কেটে নেব আমি ছোট টুকরো করে। আর এতে করে যেটা হবে যে কোনোটা বড় কোনোটা ছোট এমন হবে না, সবগুলো একই সাইজের হবে। আর নাস্তাগুলো কিন্তু খুব তাড়াতাড়ি বানিয়েও নেওয়া হবে, কারণ আমি গুছিয়ে নিলাম একইভাবে সবগুলো। তো দেখুন এভাবে করে কেটে নেওয়ার পরে আমি নাস্তাগুলো এখন বানিয়ে দেখাবো আপনাদেরকে যে ঠিক কেমন করে এটা আমি বানিয়েছি। তো একটা টুকরো নিয়ে দুইটা মাথা শুধু একটু সরু করে দেওয়া, আর কিচ্ছু করতে হবে না। মাঝখানে কিন্তু আমি কোনো ধরনের চাপ দিচ্ছি না, শুধু দুইটা মাথা এরকম করে একটু চিকন করে দিচ্ছি বা একটু সরু করে দিচ্ছি, দেখুন ঠিক এইভাবে। আর এই ডিজাইনটা করতে গিয়ে কিন্তু খুব বেশি সময় লাগবে না, দেখতেও সুন্দর লাগবে আর তাড়াতাড়ি হয়েও যাবে। তো সেজন্য কিন্তু এই ডিজাইনটা আপনি করে নিতে পারেন খুব সহজে। তো একইভাবে এখন আমি সবগুলো নাস্তা করে নিচ্ছি। দেখুন শুধু দুইটা মাথা এরকম একটু লম্বা করে দিচ্ছি বা একটু চিকন করে দিচ্ছি। তো একইভাবে বানাই বানিয়ে নিচ্ছি আমি এখন নাস্তাগুলো। তো বানিয়ে নিয়ে তারপর ফিরে আসছি। সবগুলো নাস্তা কিন্তু আমার বানিয়ে নেওয়া হয়ে গেছে একদম ঝটপট করে। এবার এগুলোকে ভেজে নেওয়ার জন্য চলে যাব। আর চুলায় কিন্তু আগে থেকে আমি তেল গরম হতে দিয়ে দিয়েছিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। একে একে নাস্তাগুলো এখানে আমি দিয়ে দিচ্ছি যেই কয়টা দেওয়া যায়। আর এগুলো দেওয়ার পরে কিন্তু বেশ খানিকটা করে ফুলবে আর বড় হয়ে যাবে, তো সেই হিসেব করে কিন্তু দিতে হবে। একবারে অনেকগুলো দিয়ে নাড়াচাড়াও কিন্তু করা যাবে না, যেহেতু ফুলবে আর ভাজার আগ পর্যন্ত কিন্তু বেশ নরম থাকে, তো সেজন্য কিন্তু ভেঙেও যেতে পারে, তো সেটা হিসাব করে কিন্তু দিতে হবে। আমি বেশ কয়েকটা দিয়ে দিয়েছি এখানে। এবার এগুলোকে আমি ভেজে নেব উল্টে পাল্টে। আর অবশ্যই বারবার করে নাড়াচাড়া করে তারপর কিন্তু ভাজতে হবে, যেন সবগুলো পাশ থেকে একই রকম করে ভাজা হয়। আর চুলার আঁচটাকে আমি মিডিয়ামে রেখেছি, কারণ খুব বেশি বাড়িয়ে দিয়ে ভাজলে কিন্তু দেখা যাবে উপর থেকে কালারটা ঠিকই চলে আসবে, তবে ভিতর থেকে মুচমুচে হবে না। আর সেটা কিন্তু বেশ অনেক দিন পর্যন্ত আপনি সংরক্ষণ করে রেখে দিতে পারবেন না, নরম হয়ে যাবে। তো সেজন্য চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে বারবার করে নাড়াচাড়া করে তারপর আমি ভেজে নিচ্ছি। তো দেখুন অনেকবার করে কিন্তু আমি নাড়াচাড়া করে দিচ্ছি আর আস্তে আস্তে কিন্তু ফুলে যাচ্ছে নাস্তাগুলো। আর ফুলতে ফুলতে একটা সময় এমন হবে যে সব কয়টা নাস্তাই কিন্তু ফেটে যাবে, আর তখন দেখতে আরও বেশি সুন্দর লাগবে দেখবেন। বারবার করে নাড়াচাড়া করে আমি নাস্তাগুলো কিন্তু খুব সুন্দর একটা কালার এসে যাওয়া পর্যন্ত ভেজে নিয়েছি। আর এখন খুব মুচমুচেও হয়ে গেছে, আর ভাজাটাও খুব সুন্দর হয়েছে, আর কালারটাও সুন্দর এসে গেছে, আর সবগুলো নাস্তা কিন্তু ফুলে একদম ফেটে গেছে। তো এই সময় কিন্তু এগুলোকে তেল থেকে ছেঁকে তারপর তুলে নিচ্ছি আমি, কারণ নাস্তাটা একেবারে বানিয়ে নেওয়া হয়ে গেছে। এবার পরের যে ব্যাচটা সেটাও আমি একইভাবে ভেজে তারপর তুলে নেব।
তো এই তো খুব সহজেই তৈরি করে নেওয়া হয়ে গেল ভীষণ মজার এবং মুচমুচে ডিম দিয়ে তৈরি এই নাস্তাটি। আপনিও কিন্তু চাইলে এটা বানিয়ে নিতে পারেন, ছোট থেকে বড় সবাই খেতে পছন্দ করবে। আর বিকেলবেলা চায়ের সাথে কিন্তু এই ধরনের হালকা ফুলকা নাস্তাগুলোই বেশ লাগে। আর বললাম তো যে অতিথি আপ্যায়নে কিন্তু এটা একেবারে পারফেক্ট, সবাই খেতে পছন্দ করবে। আর আপনি এইভাবে ঝটপট করে বানিয়ে চাইলে এক মাসের জন্যও কিন্তু সংরক্ষণ করে রেখে দিতে পারবেন। সেক্ষেত্রে একটা এয়ারটাইট কন্টেনারে ভরে তারপর রেখে দিতে হবে, এক মাস পর্যন্ত এটা নষ্টও হবে না আর নরম হয়েও কিন্তু যাবে না। বানিয়ে খেয়ে দেখবেন, ভালো লাগবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।